আয়, তাড়াতাড়ি আয়, তোকে আজকে বাংলাদেশি বর্ডারে নিয়ে বর্ডার ক্রস করে বেচে দেবো, বেচে দিয়ে তোর বৌদির সাথে মার্কেটে যাব। ভাবতেই ভালো লাগছে, তোর বৌদি কত যে খুশি হবে। আয় আয়, দেখি কোনো বাংলাদেশি দাদা আশেপাশে আছে নাকি। ওই যে একটা বাংলাদেশি দাদা যাচ্ছে। এই যে, এই যে বাংলাদেশি দাদা, এদিকে আসুন, এদিকে আসুন। বলছিলাম যে দাদা, আমার কাছে না সুন্দর স্বাস্থ্যবান দেখতে নাদুস নুদুস ভালো মানের একটা গরু ছিল, অল্প দামে দেবো।
অল্প দাম কে? মাগনা দিলেই আমি লিখছি না, কারণ বর্ডার ক্রস এই চোরাচালানের ব্যবসা আমরা করি না।
দাদা, অবৈধ কোনটাকে বলছেন? এটা আমার নিজস্ব মাল, এটা বৈধ মাল, এটা আমাদের গরু, আমরা এটাকে পূজা করে থাকি। এখন আমার খুব দরকার, তাই আমি এই বর্ডারে বেচতে এলুম, বুঝতে পারলেন কিনা?
বুঝলাম, যে গরুর মা কোষ, যে গরুর পূজা করিস, সেই গরু আবার বর্ডার বেচতে রাখিস কেন করিয়া? লজ্জা করে না?
কিসের লজ্জা দাদা? হয়েছে কি, এটা তো আমরা খাই না, তাই ভাবলুম যে বাংলাদেশিরা তো এটা মজা করে খায়, তা আপনাদেরকে দিতে আসলুম, বুঝতে পারলেন কিনা?
বুঝলাম, তোরা মা কোষ তোরা পূজা করিস, তোরা খাইস না, তোরা খালি পরে সেটা না যায়, আর আমার উপর চালান করে দিয়ে আমার দিয়ে খাওয়াইস, সেটা হয়ে যায় জায়েজ, তাই না? এসব চোরা চালান বাদ দিয়ে আমার সামনে হট।
এই বাংলাদেশের সব সালাই একই রকম। আসছি, আয়, তোর বৌদির সাথে বোধ হয় আজকে আমার মার্কেটটা করা হলো না।